ওষুধের দাম বৃদ্ধির প্রতিবাদে নানুরের তৃণমূলের মিছিল ও পথসভা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রাজ্যে ওষুধের দাম বৃদ্ধির প্রতিবাদে শুক্রবার বিকেলে রাজ্য জুড়ে তৃণমূল কংগ্রেসের তরফে হয়ে গেল বিক্ষোভ কর্মসূচি ও পথসভা। গোটা রাজ্যের পাশাপাশি বীরভূমের নানুরে কাজল শেখ ও বিধায়ক বিধানচন্দ্র মাঝিদের উপস্থিতিতে হয় বিক্ষোভ মিছিল ও পথসভা। এদিন নানুর ব্লক অফিস সংলগ্ন স্থান থেকে একটি প্রতিবাদ পদযাত্রা করে বাসস্ট্যান্ডে এসে শেষ হয়, আর সেখানেই পথসভারও আয়োজন করা হয়েছিল। সেই পথসভার প্রতিবাদ মঞ্চ থেকে গত বৃহস্পতিবার দু হাজার ষোলো সালের আপার প্রাইমারি এসএসসি নিয়োগ দুর্নীতিকাণ্ডে ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল নিয়ে সরব হলেন কাজল শেখ সহ বিধায়ক ও ব্লক স্তরের তৃণমূল নেতৃত্বরা। কাজল শেখ জানান, যারা এই চাকরি বাতিল করেছেন আজ তারাই বিক্ষোভ দেখাচ্ছেন। বিরোধীদের লক্ষ্য করে এমনটাই মন্তব্য করেছেন তিনি। পাশাপাশি ঔষধের মূল্য বৃদ্ধি নিয়েও কেন্দ্র সরকারকে নিশানা করেন। নানুর থেকে শুভদীপ গুইয়ের report, crime press Bengal news.
শুধু নানুর নয়, সারা বাংলা জুড়ে প্রত্যেকটি ব্লকে, প্রত্যেকটি মিউনিসিপ্যাল এরিয়ায় যে জীবনদায়ী ওষুধ, সাতশো আটচল্লিশটা জীবনদায়ী ওষুধের দাম পয়লা এপ্রিল যে বৃদ্ধি করেছে কেন্দ্র সরকার, তারই বিরুদ্ধে আমাদের প্রতিবাদ মিছিল এবং প্রতিবাদ সভা, সেটাই আজকে নানুর ব্লকে অনুষ্ঠিত হলো। এখানে আমাদের বিধায়ক থেকে শুরু করে পঞ্চায়েত সভাপতি শুরু করে ব্লক সভাপতি এবং ত্রিস্তর গ্রাম পঞ্চায়েত উত্তীর্ণ সমস্ত জনপ্রতিনিধিরা এমনকি বুথ সভাপতিরা এখানে উপস্থিত ছিল।
যারা সাধারণ মানুষ আছেন, যেমন সুগারের পেশেন্ট যেমন থাকেন, বিভিন্ন যে জরুরি পরিষেবা যে সব থেকে বড় ওষুধ, সেই ওষুধই যদি সাধারণ মানুষ কিনতে না পারে সেই দাম বাড়ানোর জন্য, সেই বিষয়ে কি বলবেন?
দেখুন, কেন্দ্র সরকার বাংলার উন্নতি চায় না, ভারতবর্ষের উন্নতি চায় না, তারা ভারতবর্ষকে পিছিয়ে দিতে চায়। তারা যারা পুঁজিবাতি আছে তাদের সরকার, খেটে খাওয়া ক্ষেত মজুর মধ্যবিত্ত সম্পদের মানুষের সরকার এটা নয়। আপনারা বারবার দেখেছেন বিভিন্নভাবে যখন নোটবন্দি করেছিল, অর্থনৈতিকভাবে ভারতবর্ষে পিছিয়ে গিয়েছিল। আপনারা দেখেছেন কেন্দ্রীয় সরকার বর্তমানে ক্ষুধার্ত সূচক যে সমীক্ষা, কেন্দ্র সরকার সমীক্ষা, আমাদের সমীক্ষা নয়, সেই সমীক্ষা অনুযায়ী একশো সাতটি দেশের মধ্যে ভারতবর্ষ একশো পাঁচ নম্বর, অর্থাৎ পিছন থেকে দু নম্বরে। আমাদের আগে বাংলাদেশ আছে, আমাদের আগে শ্রীলঙ্কা আছে, অর্থাৎ আমরা কোন জায়গায় বিলং করছি ভাবুন। বর্তমানে সারা ভারতবর্ষে প্রতিনিয়তই ছ হাজার মানুষের ক্ষুধার কারণে তাদের জীবন যাচ্ছে, অর্থাৎ বছরে কমসে কম পঁচিশ লক্ষ মানুষকে ক্ষুধার কারণে জীবন বিসর্জন দিতে হচ্ছে। আমাদের ভাবতে ভালো লাগছে, স্বাধীনতা এত বছর পরেও কুড়ি কোটি মানুষ না খেয়ে ঘুমায় ভারতবর্ষের বুকে।
এর থেকে কেন্দ্র সরকারকে ধিক্কার জানানো ছাড়া আর কোনো ভাষা আমাদের জানা নাই। এরা যারা লুটেরা সরকার, ধান্দাবাজের সরকার, পুঁজিপতির সরকার, এরা মানুষের ভালো চায় না। বাংলা এগিয়ে যাচ্ছে, সেই বাংলাকে পিছিয়ে দিতে চেয়েছে। আপনারা জানেন একশো দিনের কাজে টাকা দেয়নি, বাংলা আবাস যোজনা টাকা দেয়নি। বাংলা এগিয়ে বাংলা, সেই বাংলাকে পিছিয়ে দেওয়ার বারবার পরিকল্পনা কেন্দ্র সরকার করেছে। এরপর আমরা জানেন আমরা ইসলাম ধর্মে বিলং করি। ইসলাম ধর্মের মানুষের যে পূর্বপুরুষেরা যে সম্পদ গচ্ছিত রেখেছিল, সেই সম্পদটাকেও তারা তাদের কক্ষীগত করার চেষ্টা করছে। কেন্দ্র সরকারের ভ্রান্ত নীতির ফলে ভারতবর্ষের সংবিধান, যে সংবিধান ডক্টর বি আর আম্বেদকর তৈরি করে গিয়েছিলেন, জাতি ধর্ম মতবাদ নির্বিশেষে সকল সম্পদের মানুষের উন্নয়নের স্বার্থে, সেই সংবিধানকে রক্ষা করার দায়িত্ব কেন্দ্র সরকার ছিল, কিন্তু কেন্দ্র সরকার সেই সংবিধানের সম্মান রাখছে না। কেন্দ্র সরকারকে কেন্দ্র সরকার সেই সংবিধানকে তোয়াক্কা করছে না। স্বভাবত তার বিরুদ্ধে আমাদের এই প্রতিবাদ।
শিক্ষক শিক্ষিকা যেভাবে বাতিল হলো হঠাৎ করে, সেটা বিষয়ে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার অগ্নিকন্যা, তিনি আপনাদের পাশে আছেন। তিনি যখন যে কথা বলেন সেই কথা রাখেন। তিনি বলেছিলেন বাংলা মানুষের যারা খেটে খাওয়া ক্ষেত মজুর আছে, যারা মাথা ঘাম পায়ে ফেলিয়ে একশো দিনে কাজ করেছিল, তাদের ন্যায্য পাওনা, ন্যায্য দাবি, ন্যায্য অধিকার থেকে তিনি বঞ্চিত করবেন না। তাদের প্রত্যেকের অ্যাকাউন্টে একশো দিনের কাছে টাকা দিয়েছেন। মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন বাংলা বাজার টাকা না, টাকা সিক্সটি ফোর্টি রেশিও অনুযায়ী কেন্দ্র সরকার ষাট শতাংশ দেবে, রাজ্য সরকার চল্লিশ শতাংশ দেবে। কেন্দ্র সরকার টাকা দেয়নি, বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় সরকার সে টাকা দিয়েছে। স্বভাবতই যারা যাদের চাকরি গেছে তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, যখন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন তাদের পাশে আছেন, তাদের পাশে থাকবেন, নিশ্চয়ই থাকতে পারেন। মমতা বন্দ্যোপাধ্যায় যে ওয়াদা করে যে কথা দেয় সে কথা তিনি রাখেন, আমরা নিশ্চয়ই থাকতে পারেন।
দাদা, বীরভূম জেলাতেও হাজার পঁচিশ জনের নাম উঠে এসছে এই শিক্ষক বাতিলের তালিকায়।
শুধু বীরভূম জেলা হাজার পঁচিশ হলো, আমরা সারা বাংলার কথা বলবো। সারা বাংলা পঁচিশ হাজারের ওপর চাকরি গেছে। দু একজনে হয়তো ভুল সিদ্ধান্তের জন্য কেন্দ্র সরকার উচিত ছিল যারা অরিজিনাল প্রাপক নয় তাদের বাতিল করা উচিত ছিল, সেটাকে অনুসন্ধান না করে, সেটাকে পর্যালোচনা না করে সবার চাকরি বাতিল করা, এটাকে আমরা কোনোভাবে মেনে নিতে পারছি না।
দাদা, বিরোধীরা তো চাকরি বাতিল নিয়ে বিভিন্ন জায়গায় বিক্ষোভ দেখাচ্ছে।
যে বিরোধীরা বিক্ষোভ দেয় তাদেরকে বলবো, বাতিলটা করলো কে, কার নির্দেশে, কার ইশারায় বাতিল হলো? যে বিচারপতি বাতিল করলো সেই বিচারপতি রাতের বেলায় কার বাড়িতে গিয়ে রাত্রে খাবার খেলো, কার সঙ্গে চা পান করছে, একটু লক্ষ্য করে দেখুন, তাহলে বুঝতে পারবেন কার ইশারায় এই চাকরিগুলো বাতিল হয়েছে।